বিসমিল্লাহির রহমান। আল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মরহুম হাজি শামসুল হক চাচার ব্রিক ফিল্ড এসকেবি ব্রিক ফিল্ডর আগুন দেওয়া হয়েছে। এটা হইল খাসা ইট। আজকে আমরা দেখাইমু যে তানো ব্রিক ফিল্ড কিলা ইট সাজানি হয়, কিলা ফুড়া হয়। ইট খাসা ইটগুলা ইলা স্তূপ করে রাখা হয় একটার উপরে আর একটা। তারপরে ও হইল কি ছোটো ছোটো বক্স দেখতে পারো, তার হেরে দি ইয়ে দেওয়া হয়, কয়লা দেওয়া হয়। বিশাল এরিয়া জুড়িয়া খাসা ইট সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। আর ও যে মাঝখানো যে গ্যাপটা দেখরা ও জায়গাত ইটগুলা সাজাইয়া রাখা হইব। আজকে দোয়ার মাধ্যমে শুরু হয়েছে আর বিসমিল্লাহ হইয়া আগুন দেওয়া হইব আজকে চুলাত, এবং এই চুলাত একসাথে দশ লক্ষ ইট ফুড় হইব। আপনারা দেখতে পারা এই প্রক্রিয়াটা। আজকে এই চুলাতে কিলা আগুন দেওয়া হয় আপনারা দেখরা। এই কয়টা হোল আছে, এগুলাত পয়লা তেল দিয়া ইনো আমরা মিনু আজি চাচা তাইন প্রথমে আগুন দিবা, এরপরে একে একে সব শরিক হইবা। আমরা মৌর হিসাবে পয়লা আগুন ধরাইয়া দিলা মিনু আজি চাচার আত, আর মিনু আজি চাচাই পয়লা বিসমিল্লা করি আগুন দিছেন। আর ও আজ থেকে আনুষ্ঠানিকভাবে ব্রিকফিল্ডর ইটগুলা পুরা শুরু হয়েছে। আর আগামী দুই তিন মাস শুধু ফুড়া হইব ইট, এরপরে বিক্রি করা হইব। আমরা এমদাদ ভাই এই এসকেবি ব্রিকফিল্ডর তত্ত্বাবধানে আছেন, ফয়জুর রহমান সাজু ভাই আর এমদাদ ভাই। আপনারা যারা ইট কিনতা এক নম্বর দুই নম্বর যেটা ইট আছে আপনারা কিনতে পারবা। এটা হইল কি সুফাতলাত। আপনারা এমদাদ ভাই তার সাথে যোগাযোগ করলে ইনো ইট পাইবা। খুব বালা মানের ইট এই জায়গাত ফুড়া হয় আর খুব সুন্দর করে গুছাইল ভাবে এই ইটগুলা ফুড়া হয়। কোয়ালিটি অনেক বালা থাকে এই ইটগুলার। আপনারা নিঃসন্দেহে আইতা পারেন। আমরা আজকে গ্রামের সব রেল লইয়া ইনো হুজুর রে লইয়া ইটর চুলাত আগুন দেওয়া হয়েছে। তারপরে সিন্নি করা হয়েছে। সিন্নির মাধ্যমে আনুষ্ঠানিকতা সারিয়া ইটর ফুড়ার কার্যক্রম পরিচালিত হয়েছে। আগুন দেওয়া শেষ, এখন সিন্নি খাওয়ার পর্ব। সিন্নি খাওয়া আপনারা দেখতে পাররা আমরা সব আইছি, আইয়া খানা দানার পর্ব। খুব খানিরও বাম্পার আয়োজন আছিল। আর এই যে জায়গাত বইয়া আমরা খাইয়ার এই জায়গা মূলত এই জায়গাত ইট রাখা হইব। বর্তমানে এই জায়গা এমটি রাখা হইছে। আর আজকে খানির পরে এই জায়গাত ইট সারিবদ্ধভাবে রাখিয়া আগামী দুই তিন মাস খালি ইট ফুরইব। আপনারা দেখতে পারা সব বারাত ওই আমরা একটা গেট টুগেদার করা হয়েছে বিশাল এরিয়া জুড়িয়া। একটা হইল কি ব্রিকফিল্ডের উপরে, আর ব্রিকফিল্ডের এরিয়া লাগে বিশাল। আর একটা কোনো আপনারা অনেকে জানেন যে ইটর এরিয়া থাকে বিশাল, ইট স্তূপ করে রাখার লাগে। আমরা গ্রামের অনেকেই আইসইন আজকে, ইয়াং অনেক আইসইন, মুরব্বী সবরে লইয়া একটা সুন্দর পরিবেশে আনুষ্ঠানিকতা সারা হয়েছে। আমরা মনির ভাই, আশিক ভাইও আইসইন, সাব্বির চাচা, আর বিভিন্ন টেবুলও দেখতে পাররা, ওই দেখরানি তারা ইলা উড়া দুরা খানি খাইতরা, মিজু সাই, তারপরে মেসি, আর ওই দেও আমার বাতিজা জামিল, তারপরে মিশু ইতা আসইন, সাইদ, সবে খাইতরা উড়া দুরা। এনো গরুর মাংস দিয়ে আলু দিয়ে আছিল, ডাইল আছিল, নিল্লা আছিল, সবে খাইছইন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আজকের এই ইট ফুড়ার কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আপনারা দোয়া করবা এসকেবি ব্রিক ফিল্ডর লাগি, আমরা শামসুলাজি চাচার লাগি, আল্লাহ এই ব্যবসাত বরকত দিতা। আসসালামু আলাইকুম।